আজকে ভিডিওটা শুধুমাত্র পুরুষদের জন্যে। আজ আমি ভিডিওতে 7টা দুর্বলতা বলবো নারীদের সম্পর্কে। এই 7টি দুর্বলতা যদি আপনি জেনে যান, তাহলে যে কোনো নারী আপনার প্রতি পাগল হয়ে যাবে। আপনি কোনো নারীর ভালোবাসা পাওয়ার জন্যে আর ছটফট করবেন না। প্রত্যেকটি নারীর মধ্যে এই 7টি দুর্বলতা থাকে। আর যদি কোনো পুরুষ এই দুর্বলতার ব্যাপারে না জানে, তাহলে সারা জীবন ভুল ধারণাই থাকবে। সারা জীবন কোনো না কোনো নারীকে পাবার জন্যে পাগল হয়ে থাকে, কিন্তু সে কখনোই সেই নারীকে পায় না। তাই খুব ইম্পর্টেন্টস এই ভিডিওটা। 7টি দুর্বলতা অবশ্যই আপনাকে জানতে হবে। একজন পুরুষ হওয়ার সত্ত্বেও আপনি একটি নারীর ব্যাপারে যা কিছুই ভাবেন, তাতে মনে হয় আপনিও কোনো ভুল ধারণার শিকার। তাই আমি আপনাদের ওই সমস্ত দুর্বলতার ব্যাপারে জানাতে চলেছি, যেগুলো জানা আপনার ততটাই জরুরি যতটা জরুরি আপনার জন্যে বেঁচে থাকা। তাহলে আসুন সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক ওই সমস্ত দুর্বলতাগুলো কী কী। প্রথম দুর্বলতা নাম্বার 1, একটি নারীর প্রথম দুর্বলতা হলো একজন নারীরও একজন পুরুষের দরকার। যে সমস্ত পুরুষদের এটা মনে হয় যে ইচ্ছা লালসা শুধুমাত্র তাদের মধ্যেই আছে কিংবা শুধুমাত্র তাদেরই নারীর প্রয়োজন, তাহলে এমনটা একদমই নয়। ভগবান যদি দুটি আলাদা আলাদা দুটি লিঙ্গের মানুষ তৈরি করেছেন, তাহলে অবশ্যই এর পিছনে কারণ তো আছে বটেই। ব্যাস, শুধু এটা বুঝে নিন যে প্রত্যেকটা নারীর একজন পুরুষের দরকার। আমি শুধু পুরুষের কথা বলছি, কিন্তু আফসোস, এই যুগে, এই কলি যুগে পুরুষদের মধ্যে শুধুমাত্র কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে। এই জন্যে নারীদের পুরুষদের প্রতি ভয় হয়, আর এই জন্যেই তারা সব সময় একাই থাকতে চায়। কারণ খারাপ পুরুষের চক্করে পড়ে তারা নিজেদের জীবনকে ধ্বংস করতে চায় না। কিন্তু প্রত্যেকটি নারীর পুরুষদের প্রয়োজন হয়, যে তাকে সম্মান করবে, যে তাকে বুঝবে, যে তার খেয়াল রাখবে। যদি এমন পুরুষত্ব আপনার মধ্যে থাকে, তাহলে কোনো নারী কখনোই তাকে এড়িয়ে চলবে না, তাকে যে কোনো নারী পেতে চাইবে। দ্বিতীয় দুর্বলতা নাম্বার 2, নারীরা সৌন্দর্যতা দেখে না। কিন্তু একটা মজার বিষয় হলো, এটা সম্পূর্ণ সত্যি যে নারীরা সৌন্দর্যতার চেয়ে বেশি সুন্দর মনকে দেখে।
মহিলারা পুরুষদের মতো হয় না, তারা সুদর্শন পুরুষদেরকে ত্যাগ করতেও পারে, কিন্তু যারা মন থেকে সুদর্শন হয় তাদেরকে কখনোই নারীরা ছেড়ে যায় না। কারণ নারীদের মন খুবই কোমল হয়ে থাকে, তাদের মনের মধ্যে ভাবনা জাগে। শুধুমাত্র পুরুষের মন দেখে হতে পারে, সে দেখতে যতই খারাপ হোক, কিন্তু যদি সে মন থেকে নোংরা বা কালো হয়, তাহলে কোনো অবস্থাতেই নারীর পছন্দ হয়ে উঠতে পারে না সেই পুরুষ। এই জন্যে নিজের চেহারাকে সুন্দর করার বদলে নিজের মনকে সুন্দর করে তুলতে শিখুন। যদি ওই মন সুন্দর থাকে, তাহলে সমস্ত নারী আপনার প্রতি আকর্ষিত হবে। তৃতীয় দুর্বলতা, নাম্বার 3, নারীদের জেতা যায় না। আরও একটা ভুল ধারণা আছে, ভাঙতে চাই সেটা, যে নারীদের কখনোই জয় করা যায় না। হ্যাঁ, এটা একদম ঠিক। আপনি যদি এটা ভাবেন অর্থ দিয়ে, দম্ভ দিয়ে কোনো নারীর প্রেম ও ভালোবাসা সৃষ্টি করে ফেলবেন, তাহলে এটা কখনোই সম্ভব না। যদি আপনি চান যে কোনো নারী আপনাকে পছন্দ করুক, তাহলে আপনি তাকে প্রেম ও ভালোবাসা দিয়ে জিততে পারবেন। তবে এখানে ব্যতিক্রম আছে, সব নারী কিন্তু সমান হয় না। কিছু নারী আছে লোভী, কিন্তু তাদের কাছ থেকে আপনি জীবনেও সত্যিকারের ভালোবাসা পাবেন না। সত্যিকারের ভালোবাসা পেতে হলে তাহলে নিজের মনটাকে পরিবর্তন করতে হবে। যদি আপনাকে কেউ ভালোবাসে না বা ভালোবাসতে চায় না, তাহলে আপনি যতই অর্থ, যতই ক্ষমতা প্রয়োগ করেন না কেন, তাকে নিজের করে কখনোই তুলতে পারবেন না। নিজের করে তুলতে পারবেন সেই সব নারীদের, কিন্তু একজন সত্যিকারের ভালো মনের নারী কখনোই আপনার ভালোবাসাকে গ্রহণ করবে না যদি আপনার মন সুন্দর না হয়। চতুর্থ দুর্বলতা, ইমোশনাল বা আবেগপ্রবণ নারীর সব থেকে বড় দুর্বলতা। যদি কেউ পুরুষের ব্যাপারে জিজ্ঞাসা করে যে পুরুষের দুর্বলতা কী কী, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে হাজারটা দুর্বলতা সামনে চলে আসবে। কিন্তু নারীর ক্ষেত্রে এটা সম্পূর্ণ উল্টে যায়। কিন্তু হ্যাঁ, এমন একটা দুর্বলতা আছে নারীর মধ্যে যার ফায়দা পুরুষ খুবই ভালোভাবেই তোলে, আর সেটা হলো আবেগপ্রবণ হওয়া। নারীরা খুবই ইমোশনাল হয়ে থাকে, তাদের মন খুবই কোমল হওয়ার কারণে অনেক কাপুরুষ তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ কাজ করে এরপর তাদেরকে ফাঁসিয়ে তাদের জীবনটা শেষ করে দেয়। নারীরা সমস্ত জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তাদের আবেগকে পারে না। নারী যদি কোনো পুরুষকে মন থেকে ভালোবাসতে শুরু করে দেয়, তাহলে এই দুনিয়া যা কিছু বলুক না কেন তার কিছু আসে যায় না। তারাও পুরুষদের মতো প্রেমে পাগল হতে থাকে, কারণ তারা পুরুষদের থেকে বেশি আবেগপ্রবণ হতে থাকে। পঞ্চম দুর্বলতা, নাম্বার 5, নারীদের পেটের মধ্যে কোনো কথা হজম হয় না। এটা আমি শুনেছি যে মহাভারতের সময় যখন পাণ্ডব ও কৌরবদের যুদ্ধ শেষ হয়ে যায়, তখন অবশেষে মাতা কুন্তি যুধিষ্ঠিরকে এই কথাটা বলেছিল যে কর্ণ তারই ভাই ছিল। তখন যুধিষ্ঠির খুব রেগে যায়। রেগে গিয়ে সে মাতা কুন্তিকে অভিশাপ দিয়ে বলেন যে আপনি এতদিন ধরে এত বড় একটা কথা কেন গোপন করে রেখেছিল? তাই আমি অভিশাপ দিচ্ছি, আজকের পর কোনো নারী কোনো কথা পেটের মধ্যে বেশিক্ষণ লুকিয়ে রাখতে পারবে না। এই কারণে এটা নারীদের বড় দুর্বলতা হয়ে উঠেছে এবং এটাই অভিশাপ যে নারীরা কোনো কথা পেটের মধ্যে বেশি দিন ধরে রাখতে পারে না। আর সত্যি এটা অনেক বড় একটা দুর্বলতা যে তারা তাদের মনের মধ্যে বেশিক্ষণ কোনো কথা চেপে রাখতে পারে না। এই দুর্বলতার জন্যে তাদের নিজেদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় আর অনেক ঘর ধ্বংস হয়ে যায়। ষষ্ঠ দুর্বলতা, নাম্বার 6, পুরুষদের প্রতি তারাও আকর্ষিত হয়। যেভাবে আপনি একজন পুরুষ হয়ে যুবতীর প্রতি আকর্ষিত অনুভব করেন, ঠিক সেইভাবে পুরুষদের প্রতি নারীরাও আকর্ষিত হয়। পার্থক্য শুধুমাত্র এটাই থাকে যে তারা নিজেদের আকর্ষণকে নিয়ন্ত্রণ করতে জানে, যেখানে পুরুষেরা এটা নিয়ন্ত্রণ করতে পারে না। তারা বলে ফেলে, নবযুবকদের প্রতি আকর্ষিত হয়। এটা সমস্ত নারীর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। তারা এটা বুঝতে দেয় না, কিন্তু এর অর্থ এটা একদমই নয় যে তারা কোনো ধরনের আকর্ষণ অনুভব করে না। তারা অবশ্যই আকর্ষণ অনুভব করে, তারাও আকর্ষিত হয়। যে সমস্ত পুরুষদের শরীর সুস্থ, সবল, বুদ্ধি তীক্ষ্ণ, আর যার মনোভাব সুন্দর, এমন পুরুষের প্রতি সঙ্গে সঙ্গে নারীরা আকর্ষিত হয়ে পড়ে। এই জন্যে এই ভুল ধারণার মধ্যে একদমই থাকবেন না যে নারীদের কোনো আকর্ষণ থাকে না। অবশ্যই আকর্ষণ থাকে, যে শুধুমাত্র পুরুষদের আকর্ষণ অনুভব হয় কিন্তু নারীদের আকর্ষণ অনুভব হয় না, এটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। সপ্তম দুর্বলতা, সবার শেষ পয়েন্ট নাম্বার 7, যে পুরুষ নারীদের সম্মান দেয় ওই নারী তাদের হয়ে যায়। প্রত্যেকটা পুরুষদের মধ্যে এই প্রতিযোগিতা চলতেই থাকে যে আমি কিভাবে ওই নারীর মনে জায়গা করে তুলব। এর জন্যে কি আমাকে দেখতে ভালো হতে হবে, নাকি অনেক বেশি টাকা রোজগার করতে হবে? কিন্তু সত্যি কথা বলতে যে পুরুষ নারীকে সম্মান দেয় সে তার হয়ে যায়। শুধুমাত্র সম্মান এবং ভালোবাসার মাধ্যমেই আপনি কোনো নারীর মনের মধ্যে নিজের জায়গা তৈরি করতে পারেন। আর এটাই একজন নারীর সব থেকে বড় দুর্বলতা হয়ে থাকে। যেমন একটি ভালো মানুষ নিজের স্ত্রীর মধ্যে নিজের মায়ের ছবি দেখে, ঠিক একইভাবে নারীরাও তাদের স্বামী বা পুরুষদের মধ্যে নিজের পিতার প্রতিচ্ছবি দেখতে চায়। যেভাবে তার পিতা তাকে ভালোবাসে, তার সমস্ত চাহিদাকে পূরণ করে, ঠিক একইভাবে যে পুরুষ নারীকে সম্মান দিতে জানে, কোনো চিন্তা ভাবনাই ছাড়া নারী তার দিকে আকর্ষিত হতে থাকে। নারীদের একটি জিনিস ভুল ভাবার কখনোই করবেন না। একটা নারীর চোখে যে পুরুষের সম্মান হয়ে যায়, তার মাথায় রাজার মুকুট চলে আসে। আর যাকে তারা একবার ঘৃণা করতে শুরু করে না, তার দিকে আর ঘুরেও ফিরে তাকায় না। এমনটাই নারী। এমনটাই কখনোই ভাববেন না যে ক্ষমতা ও টাকার জোরে আপনি কোনো নারীর মন জিততে পারবেন। এই কথাটা স্বয়ং চাণক্য বলেছিলেন। আজকে এই ভিডিওতে নারীদের 7টি দুর্বলতার কথা জানালাম, যে দুর্বলতাগুলো সমস্ত নারীর মধ্যেই থাকে। এই সমস্ত দুর্বলতাগুলি প্রতিটি পুরুষের জেনে রাখা উচিত, কিন্তু এগুলোকে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না প্লিজ। এগুলোকে আপনি জেনে নিজের পছন্দের নারীর মনের মধ্যে ভালোবাসা আর সম্মান তৈরি করুন। ভিডিও এই পর্যন্ত আজকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আর প্লিজ ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।